হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? This is Mama, welcome to my blog. আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঢাকার একটি ভিন্নধর্মী জায়গা, যা একদিকে যেমন ইতিহাসের অংশ, অন্যদিকে পরিবার নিয়ে বিনোদনের দারুণ একটি স্পট। জি হ্যাঁ, আমি বলছি বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর বা সবার ভাষায় বিমান জাদুঘর। ফ্রাইডে মানে আমাদের ঘোরাঘুরির দিন। এই উইকেন্ডে আমরা চলে গিয়েছিলাম বিমান বাহিনী জাদুঘরে। প্রচণ্ড গরম, তারপরে উইকেন্ডেতে বাসায় থাকতে একদমই ভালো লাগে না। বিমান বাহিনী জাদুঘর কোথায় অবস্থিত আপনাদের সুবিধার জন্য আমি লোকেশনটা জানিয়ে দিচ্ছি। এটি অবস্থিত ঢাকার আগারগাঁও শেরেবাংলা নগর এলাকায়। সবচেয়ে সহজ উপায় হলো মেট্রো রেল ব্যবহার করা। আগারগাঁও মেট্রো স্টেশন থেকে নেমে মাত্র কয়েক মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন বিমান বাহিনী জাদুঘরে। ফাইনালি আমরা চলে আসলাম জাদুঘরে। জাদুঘরে ঢুকতেই চোখে পড়বে টিকিট কাউন্টার। এখন আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কালেক্ট করে তারপরে ভেতরের দিকে প্রবেশ করব। যেহেতু উইকেন্ড ডেতে গিয়েছিলাম ঘুরতে, সেই জন্য একটু বেশিই রাশ ছিল। এখানে টিকিট মূল্য মাত্র 50 টাকা প্রতিজন। সোমবার থেকে শনিবার বিকেল 2টা থেকে রাত 8টা পর্যন্ত এই জাদুঘর ওপেন থাকে। আরেকটা কথা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রতি রবিবার কিন্তু এই জাদুঘরটা বন্ধ থাকে, তো কেউ রবিবারে আসবেন না। এবার চলে যাওয়া যাক ভেতরের দিকে। এখানে রয়েছে বাংলাদেশের ইতিহাসের অংশ হয়ে থাকা নানা ধরনের এয়ারক্রাফট। এই জাদুঘরের ভেতরটা বেশ খোলামেলা, মনোরম পরিবেশ, পরিচ্ছন্ন। ছুটির দিনে যেহেতু সবাই ঘোরাঘুরি করতে পছন্দ করে, সেহেতু পার্ক, জাদুঘর কিংবা যে কোনো জায়গায় যেন ভিড় লেগেই থাকে। সবাই একটু রিল্যাক্স, একটু আনন্দ খুঁজে নিতেই আসে। এই পার্কে এলে শুধু ইতিহাস নয়, পরিবারের সবার জন্য বিনোদনের ব্যবস্থা আছে। শিশুদের জন্য রয়েছে আলাদা প্লেগ্রাউন্ড এবং থিম পার্ক। ছোট বাচ্চারা খেলাধুলা করতে পারে, দৌড়ঝাঁপ করতে পারে। ভেতরে ঢুকতে চোখে পড়বে সুন্দর পানির ফোয়ারা। আমরা যখন গিয়েছিলাম তখন পানির ফোয়ারাটা বন্ধ ছিল। এবার চলুন ভেতরে যাই। প্রবেশদ্বারে ঢুকতেই চোখে পড়বে বিশাল আকৃতির এয়ারক্রাফট আর খোলা জায়গা। শিশু থেকে বড় সবাই মুগ্ধ হয়ে যাবে। এখানে বিভিন্ন সময় ব্যবহৃত যুদ্ধবিমান, হেলিকপ্টার, ট্রেনার এয়ারক্রাফট এবং রাডার সিস্টেম প্রদর্শন করা হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী গৌরবময় ঐতিহ্য, মুক্তিযুদ্ধের বীরত্বগাথা এবং আধুনিক উন্নয়নের ইতিহাস এখানে সংরক্ষণ করা আছে। প্রতিটি বিমান ও যন্ত্রপাতির পাশে নাম, সাল এবং তথ্য লেখা থাকে, যা দর্শনার্থীদের জানার কৌতূহল বাড়িয়ে দেয়।
এই যে জোহান বাবা, রোদ রোদ। এছাড়াও জাদুঘরের ভেতরে একটি বড় ফুড কোর্ট আছে, যেখানে নানা ধরনের খাবার পাওয়া যায়। পরিবার বা বন্ধুদের নিয়ে আসলে একসাথে বসে খাওয়ার সুন্দর পরিবেশ তৈরি করা হয়েছে। আপনারা চাইলে এখানে বিমান, হেলিকপ্টার বা যুদ্ধ বিমানে চড়তে পারবেন। এখানে টিকিট মূল্য মাত্র 40 টাকা করে। আমরা একটা প্লেনে উঠেছিলাম জোহানকে দেখানোর জন্য। ভিতরে যেয়ে দেখি এখানে এসিও আছে। একসময় তো মনে হচ্ছিল সত্যি প্লেন নিয়ে আকাশে উড়ে বেড়াচ্ছি। তো এখন আমরা উঠে গেলাম একটা হেলিকপ্টারে জোহানের কাছে। প্লেন চালায়, প্লেন।
চালাও। বুম। জন প্লেন চালায়। ওকে, পাইলট মামা, কোথায় যাচ্ছি আমরা? আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাই? ওকে, বাইরে থেকে।
জোহান আমাদেরকে নিয়ে ঘুরতে বেরিয়েছে প্লেনে করে। এই যে আমার ছোট পাইলট।
এটা কাদা। আসো আসো জোহান আসো।
এখানে বাচ্চা ও বড়দের জন্য অনেক রাইড ছিল, তবে ট্রেন রাইডের টিকিট প্রতিজন 70 টাকা করে নিয়েছিল। এমনকি জোহানের জন্য 70 টাকা টিকিট নেওয়া হয়েছিল, যা আমার কাছে অন্য রাইডের তুলনায় বেশি মনে হয়েছিল।
ট্রেন দেখো, ওকে দেখাও।
সময় স্বল্পতার কারণে আমাদের বিমান রেস্টুরেন্টে যাওয়া হয়নি। জোহান যেহেতু খেলাধুলা নিয়ে অনেক বিজি ছিল, সেই জন্য আর ওইদিকে আমাদের যাওয়া হয়নি। নেক্সটে যখন আমরা যাব ইনশাল্লাহ তোমাদের সাথে শেয়ার করব।
ফাইনালি জোহান এখন পারমিশন দিল যে খেলাধুলা ওর শেষ হয়ে গিয়েছে। এখন আমরা খাওয়ার জন্য চলে আসলাম। খাওয়া দাওয়া করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব।
আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হলো, বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর শুধু একটি ইতিহাস জানার জায়গা নয়, বরং পরিবার ও বাচ্চাদের জন্য পারফেক্ট একটি ঘোরার স্পট। এখানে আসলে একসাথে ইতিহাস শেখা, বিনোদন আর খাওয়ার দারুণ কম্বিনেশন পাওয়া যায়। বিকেলের দিকে আসলে ফোয়ারা আর লাইটিংয়ের জায়গাটা আরও সুন্দর লাগে। ক্যামেরা অবশ্যই নিয়ে আসবেন, ছবি তোলার মতন অনেক জায়গা আছে। টিকিট খুবই বাজেট ফ্রেন্ডলি, তাই বন্ধুদের সাথে আসলেও মজার একটা আউটিং হবে। সব মিলিয়ে বলতে গেলে ঢাকার ভিতরে পরিবার নিয়ে ঘোরার জন্য অন্যতম সেরা জায়গা হলো বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। আপনারা যদি আগে এখানে এসে থাকেন তবে কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে পরের ব্লগে। আল্লাহ হাফেজ।